হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? সুস্মিতার কাব্যকথার আরও একটি পর্বে সবাইকে স্বাগত জানাই। আচ্ছা, ভালোবাসা শব্দটা শুনলেই তোমাদের কেমন ফিলিংস হয় বলো তো? ভালোবাসা একটা অদ্ভুত আবেগ, আমাদের সকলের মন জুড়ে এর বাস। কারো কারো জীবনে ভালোবাসা তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে তাকে সাহায্য করে, কারো কারো জীবনে ভালোবাসা চলার পথে কোথাও যেন থেমে যায়, ভালোবাসার মানুষটা রয়ে যায় অন্য কোথাও, অন্য কোনোখানে, কিন্তু সেই আবেগ, সেই ফিলিংস রয়ে যায় মনের সবটা জুড়ে। এরকম ফিলিংস অনেকেরই হয়। এরকম আবেগকে নিয়ে আমরা অনেকেই হেঁটে চলি মাইলের পর মাইল পথ। জীবনের শেষ পর্যন্ত ভালোবাসাকে সঙ্গে নিয়ে এগিয়ে যেতে হয়, এগিয়ে চলি আমরা। আজ শোনাবো স্বরচিত একটি কবিতা, তিরিশ বছর পরে। শুনে জানিও অবশ্যই কেমন লাগলো তোমাদের, কার কার ফিলিংস মিলে গেল বা কবিতাটাই কেমন লাগলো তোমাদের। তিরিশ বছর পরে। তিরিশ বছর আগলে রেখেছি দু চোখের এই জলে। অনেকেই বলে স্মৃতিগুলো নাকি নির্জনে কথা বলে। কোনো দিনই তুমি বোঝনি আমায়, বুঝবে না কোনো দিন। তোমার কারণে হয়েছি রঙিন, হয়েছি যে রংহীন। তুমি দূরে ছিলে, দূরেতেই আছো, থাকবেও জানি দূরে। চিরকাল তবু বসবাস করো আমারই অন্তঃপুরে। ভালোবাসাটুকু তোমাকেই ঘিরে ছিল, আছে, থাকবে। মুখের হাসিটা আগের মতোই, ব্যথাটুকু শুধু ঢাকবে। একটাই প্রার্থনা চিরকাল করে এসেছি ও করব, তোমার ভালো থাকার ছবিতে নিজের দু চোখ ভরব। তিরিশ বছর কেটে গেছে, আর কাটবেও বাকি জীবন। এ জনমে শুধু তোমাকেই ভালোবেসে যাবে এই মন।
তিরিশ বছর কেটে গেছে আর কাটবেও বাকি জীবন। এ জনমে শুধু তোমাকেই ভালোবেসে যাবে এই মন। ভালোবাসা সুরক্ষিত থাক সকলের মনে, সকলের জীবনে। নিজের নিজের ভালোবাসা নিয়ে ভালো থেকো সবাই।